প্রচণ্ড গরমের মধ্যে এরকম ড্রাগন ফলের পুডিং কিন্তু এক মুঠো প্রশান্তি এনে দেয়। চলুন আজকের এই সহজ আর ইউনিক রেসিপিটি এক নজরে দেখে নিই। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে এরকম মজার মজার সব recipe প্রতিদিন আপনার কাছে সহজেই চলে যাবে। প্রথমে আমি ড্রাগন ফলের পুডিংটি তৈরির জন্য এখানে একটা ড্রাগন ফলকে এরকম কেটে টুকরো করে নিয়েছি। যে পাত্রে আমি পুডিংটি সেট করব সেই পাত্রে আগেই পুডিংয়ের এই টুকরোগুলো দিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি, একটু ছড়িয়ে দিয়েছি। তো এবার আমি প্যানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে জল। এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণে জল দিয়েছি। নর্মালি আমরা যেই জলটা খেয়ে থাকি সেই জলটাই এখানে ব্যবহার করেছি। আর এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। চিনির পরিমাণটা এখানে কম দিয়েছি, আপনারা কিন্তু আরেকটু বাড়িয়ে দিবেন, তবে টেস্টটা ভালো আসবে। আর এখানে এক চামচ দিয়ে দিলাম agar agar powder. Agar agar পাউডারের পরিমাণটা এক চামচ দিলেই যথেষ্ট। এবার চুলা জ্বালানোর আগেই কিন্তু আমি এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আর এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর্যন্ত জাল করে নেব। এই দুই থেকে তিন মিনিটের মতো জাল করলেই হবে। যখন দেখবেন যে মিশ্রণটা একটু আঠালো হয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে পুডিংয়ের সেই মোল্ডে সরাসরি এই গরম মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর অবশ্যই খুব সাবধানে ঢালতে হবে। আর ঢালার পর আমি একটা চামচের সাহায্যে যেই পুডিংয়ের টুকরোগুলো সেগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এতে করে এই টুকরোগুলো সব উপরে ভেসে উঠবে। দেখুন সবগুলো টুকরো কিন্তু উপরে ভেসে উঠেছে। তো আমি কিন্তু ফ্রিজে রাখিনি, নর্মালি এমনিতে শুধু রেখে দিয়েছি। আর এতে করেই কিন্তু পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো আমি এবার মোল্ড আউট করে নিচ্ছি। আচ্ছা, আপনারা যদি এই পুডিংটা ঠান্ডা খেতে চান তাহলে অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রেখে তারপর খেতে পারেন। তো এবার আমি কেটে দেখাচ্ছি পুডিংটা কত সুন্দর হয়েছে। ভিতরটা একদম কাচের মতো স্পষ্ট মনে হচ্ছে। আর অবশ্যই কিন্তু বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।